পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাবার না খাওয়ায় আমাদের শরীরে পর্যাপ্ত ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ হয় না, যার কারণে শারীরিকভাবে বিভিন্ন সমস্যা দেখা দেয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরেও শারীরিক স্বতঃস্ফূর্তি এবং এনার্জির অভাব হয়। এছাড়াও হৃদরোগের ঝুঁকি বেড়ে যায় কিংবা অতিরিক্ত চুল পড়া কিংবা চুল পেকে যাওয়ার সমস্যাও দেখা দেয়। তো আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে filwel gold. আপনারা তো এই filwel gold ট্যাবলেটটি ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত হয়। প্রতিদিনের দৈনন্দিন চাহিদা মেটাতে এটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসেবে সেবন করা যায়, যেমন শারীরিক ও মানসিক চাপ, এছাড়াও দীর্ঘমেয়াদী রোগ কিংবা সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয়রোগ কিংবা আঘাত বা ক্ষত ইত্যাদি সমস্যার ক্ষেত্রেও এই filwel gold ট্যাবলেটটি কাজ করে থাকে। তো আজকে আমরা এই filwel gold ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন, এটি খাবার নিয়ম কি সে সম্পর্কে জানবো। তবে জানার পূর্বে একটি ব্যাপার, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলে নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। গোল্ড ট্যাবলেটটি সম্পর্কে জানার পূর্বে আমাদের আগে আরো কিছু বিষয় জেনে নেওয়া প্রয়োজন, যেমন কোন কোন উপসর্গের ক্ষেত্রে এই ট্যাবলেটটি আমরা খেতে পারি সেটি জানা প্রয়োজন। যেমন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে ভিটামিন এ, সি, ই ও লিউটিনের অভাবে অনেকের রাতকানা রোগ হতে পারে। এছাড়াও যেসব মহিলা যথেষ্ট পরিমাণে পুষ্টিকর খাবার খেতে পারে না কিংবা সন্তান জন্মদানে মা ও শিশুর জটিলতা দেখা দেয় সেসব ক্ষেত্রেও, কিংবা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সমস্যা হয় বা ডায়াবেটিক ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও অতিরিক্ত চুল পড়া ও চুল পেকে যাওয়া একটি প্রধান উপসর্গ। এছাড়াও দেহের নানা অংশ অবশ হয়ে যাওয়া, পেশিতে টান ধরা কিংবা ঠোঁটের কিনারা ও পায়ের গোড়ালি ফেটে যাওয়া একটি অন্যতম প্রধান উপসর্গ হচ্ছে ভিটামিন ও মিনারেলের। তো এই filwel gold ট্যাবলেটটি, এটির ভিতর রয়েছে 32টি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরে বাড়তি শক্তি যোগায়। এছাড়াও আমাদের নার্ভ কার্যক্রমকে সচল রাখে, দৃষ্টিশক্তি ভালো করে, এছাড়াও হার্টকে সুস্থ রাখে এই filwel gold ট্যাবলেটটি। সাধারণত এই filwel gold ট্যাবলেটটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আঘাত বা ক্ষতজনিত সমস্যা, এছাড়াও অস্ত্রোপচার কিংবা কম হজম ক্ষমতা কিংবা বার্ধক্য, এছাড়াও গর্ভাবস্থায় ও স্তনদানকালে ক্ষুধামন্দা কিংবা অতিরিক্ত ডায়েটিং ইত্যাদি সমস্যার ক্ষেত্রেও এই filwel gold ট্যাবলেটটি কাজ করে থাকে। এই filwel gold ট্যাবলেটটি আপনারা কিভাবে খাবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে, এ হচ্ছে ট্যাবলেটটি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই filwel gold ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে দৈনিক খাবারের সাথে একটি করে ট্যাবলেট আপনারা প্রতিদিন খেতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ট্যাবলেটটি আপনারা দৈনিক একটি ট্যাবলেট খাবার পরে গ্রহণ করতে পারবেন কিংবা কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করতে পারবেন। তো এই ট্যাবলেটটি গর্ভাবস্থায় বা স্তনদানকালে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ নিয়েই এটি খেতে হবে। তো এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে, যেহেতু এই filwel gold ট্যাবলেটটির ভিতরে ভিটামিন সি ও ভিটামিন ই রয়েছে, সেক্ষেত্রে অনেক কারণে এটি ডায়রিয়া বা পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি করতে পারে। কাজে আপনারা এটি গ্রহণ করার পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাবার চেষ্টা করবেন। তো এটির মূল্য কত টাকা সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই filwel gold ট্যাবলেটটি, এটির ভিতর সর্বমোট 30টি ট্যাবলেট রয়েছে। এটির মূল্য হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 285 টাকা। 285 টাকায় আপনারা যে কোনো ফার্মেসির দোকান থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। তো এই ছিল মোটামুটি filwel gold ট্যাবলেটটি সম্পর্কে সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরো কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন।